সত্যি কি তাই? ছেলেদের মাথায় অনেক বেশি বুদ্ধি থাকে? আসলে তাই। এই যে রাতের বেলা এতগুলো মাছ নিয়ে এসেছে, এই মাছগুলো আমাকে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিতে হবে। আর রাতের বেলা যেহেতু মাছ নিয়ে এসেছে, আমি তো অনেক বেশি রেগে গিয়েছি। কিন্তু আমার রাগ শেষ করার জন্য এই যে মজার মজার খাবার নিয়ে এসেছে, এই খাবারগুলো তো আমার অনেক বেশি পছন্দের। আর আপনাদের ভাইয়া তো জানতো যে এত রাতের বেলা মাছ নিয়ে যাব, বউ তো অবশ্যই রাগ করবে, সেই জন্য কিন্তু মজার মজার খাবার এনে খাওয়ালো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কয়েকদিন ধরে কিন্তু ছেলের পরীক্ষা চলতেছে, আর পরীক্ষার সময়টা না আমি কোনো কাজে গুছিয়ে করতে পারছি না। সকালবেলা ঝটপট রান্নাবান্না করে ওকে কিন্তু একটু পড়াশোনা করাতে হয়, এরপর তো স্কুলে চলে যেত। আর স্কুল থেকে একেবারে 4টা 5টার সময় আসা হয়। আসার পর তো আবার খাওয়া দাওয়া করতে হয়, ওকে একটু পড়াতে হয়, প্রাইভেটে দিতে হয়, সব মিলিয়ে এত ব্যস্ত হয়ে পড়েছে যেটা বলার মতো না। কিন্তু কি আর করব, সব কাজ তো আমাকেই করতে হবে। এই যে আমি এখন সন্ধ্যাবেলায় কিন্তু বিছানা করতে চলে এসেছি। সন্ধ্যা বলতে এখনও কিন্তু মাগরিবের আজান পড়েনি, ভাবছিলাম এখন চাদরগুলো চেঞ্জ করে নাই, সকালবেলা কিন্তু কেচে দেবো। এই তো ঝটপট করে সুন্দর একটা চাদর বিছিয়ে নিলাম। আর এখন কিন্তু আমি ঘরগুলো সুন্দর করে একটু হালকা পাতলা পরিষ্কার করে নেব। আসলে তাই না, আমরা কিন্তু মেয়েরা কোনো কিছু অগোছালো, কোনো কিছু এলোমেলো দেখলেই একটু ও বসে থাকতে পারি না, ইচ্ছে করে কখন কাজ করব কখন কাজ করব। যেহেতু এখন মোরসালিনের পরীক্ষা, আর সেভাবে না ঘরে কাজ করা সম্ভব হচ্ছে না। এখন একটা সময় পেয়েছি, এখন কিন্তু সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিলাম। আমার বেডশিটটা না আমার কাছে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে এইরকম হালকা কালারগুলো তো আমার অনেক অনেক বেশি পছন্দের। এখন ভাবছিলাম কিছু মাছ রান্না করব। আমি কিন্তু ফ্রিজ থেকে আগেই মাছ বের করে ফ্রিজিয়ে রেখেছি, ভাবছিলাম একটু পর ভুনা করে নেব। কিন্তু এইদিকে আপনাদের ভাইয়া আবারও কিছু মাছ নিয়ে আসলো। বলুন তো কার না মাথা খারাপ হয়ে যায় এত রাতে কি এই মাছগুলো পরিষ্কার করাটা সম্ভব? যদিও আপনাদের ভাই একটু কেটে নিয়ে এসেছে, তারপরও তো আমি এইভাবে ফ্রিজে কখনোই রাখবো না। সে যত রাতে মাছ মাংস নিয়ে আসুন না কেন, সেটা আমি কিন্তু পরিষ্কার করে সুন্দর করে তারপর ফ্রিজে রেখে দেয়। এতে কিন্তু আমার কাজটা পরবর্তীতে অনেক অনেক বেশি সহজ হয়ে যায়। কিন্তু আমি রাগ করার আগে কিন্তু ও আমার জন্য অনেকগুলো খাবার নিয়ে এসেছে, সেই খাবারগুলো দেখলে কি আর রাগ করা যায়, ঝটপট কিন্তু কাজ করা শুরু করে দিলাম। আসলে ছেলেরা কিন্তু অনেক টেকনিক খাটিয়ে কাজ করে নিতে পারে। এই যে আমি রাগ করব, ও কিন্তু মজার মজার খাবার এনে আমাদের হাতে দিল, বলল তুমি কাজ করে কিন্তু এই খাবারগুলো খেয়ে নিবা। যাই হোক কি আর করার, এই তো ঝটপট কিন্তু মাছগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এর আগে যে মাছগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু আমি আবারও ফ্রিজে রেখে দিয়েছি। তার কারণ হচ্ছে যেহেতু আপনাদের ভাইয়া কিছু খাবার নিয়ে এসেছে, সেগুলোই খাবার। আমি কিন্তু একটু ডিম ভাজি করে নিয়েছি, এখানে কিন্তু দুইটা পরোটাও আসলো, সেগুলো দিয়ে আমরা খেয়ে নেব। ভাবছিলাম রাতের বেলা তো আর ভাত খাওয়া হবে না, সেই জন্য কিন্তু মাছগুলো আমি আবারও ফ্রিজে রেখে দিলাম। এই তো এই মাছগুলো আমার পরিষ্কার করা শেষ হয়ে গিয়েছে। ভাবছিলাম যেহেতু কাজ করতে শুরু করে দিয়েছি তাহলে ডিমগুলো কোনো বাকি থাকবে, ডিমগুলো তো এখন সুন্দর করে একটু ভিম দিয়ে পরিষ্কার করে নেব।
যত রাতে কিছু নিয়ে আসুন না কেন একটু পরিষ্কার করে না রাখলে না আমার মনের ভিতর সারাটা দিন যেন খসখস করে থাকে যে কখন এই কাজগুলো করব। এই যে ডিমগুলো ক্লিন করা হয়ে গিয়েছে, এখন সেগুলো কিন্তু ফ্রিজে রেখে দিয়েছি। আমি কিন্তু কখনোই ডিম নোংরা অবস্থায় ফ্রিজে রাখি না, কেননা ডিমের গায়ে কিন্তু অনেক অনেক ময়লা থাকে। এই তো এখন খাওয়া দাওয়া করব। এই দোকানে খাবারগুলো না আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই তো আমার ছেলের জন্য আমার জন্য খাবার নিয়ে এসেছিল, এগুলো খাওয়া দাওয়া করে কিন্তু আমি একটা ডিম ভাজি করে নিয়েছি এবং বাসাতে ড্রাগন কিছুদিন ধরে ছিল, ভাবছিলাম সেগুলো একটু কেটে নেবো। এগুলো দিয়ে কিন্তু আতে আমাদের খাবারটা হয়ে গেছে। আর কিন্তু আমরা কেউ ভাত খাইনি, এতগুলো খাবার খেলে কি আর ভাত খাওয়া যায়? এইগুলো খেয়ে কিন্তু আমরা ঘুমিয়ে পড়েছিলাম। সেই জন্য কিন্তু সকালবেলায় মাছগুলো রান্না করতে হবে। অবশ্যই কিন্তু আপনাদের সঙ্গে কালকে মাছ রান্না করাটা শেয়ার করব। এত রাতে খাবার দাবার খেয়ে আর কিছু খেতে ইচ্ছে করে না। আর আমরা কিন্তু প্রায় সময় রাতের বেলা টুকিটাকি নাস্তা করে থাকি। এই ড্রাগন ফলগুলো কিন্তু আমার কাছে একদমই ভালো লাগেনি। কিছুদিন আগে যে ড্রাগনগুলো এনেছিল সেগুলো এত বেশি মজার লেগেছিল, এত বেশি মিষ্টি ছিল, কিন্তু এগুলো সাইজে বড় হলে কি হবে, এগুলো একদমই মিষ্টি ছিল না। কি আর করার, আমরা তারপরও তো ফেলে দেবো না। এই তো খাওয়া দাওয়া করে কিন্তু রাতের ডিনারটা শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।